সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী sri Thakur ও শ্রী মায়ের কথা। একবার শ্রী শ্রী মা বলেছিলেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলো সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে, এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কিরূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরাম বাবু, সুরেন বাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকুই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছুনী উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরামবাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। ঠাকুরের মর্তলীলার অবসানের পরে শ্রী মায়ের ভরণ পোষণের কী হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রী মাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই পাঁচ ছ টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন? এদিকে শ্রীরামকৃষ্ণ বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই পাঁচ ছখানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে পাঁচ ছশো টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছয় মাস ছয় মাস অন্তর তিরিশ টাকা সুদ শ্রীমাকে পাঠিয়ে দিতেন। শ্রীমায়ের কোনোরকম অসুবিধার কথা অবগত হলে শ্রী রামকৃষ্ণ অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার শ্রী মায়ের মাথা ধরলে শ্রী রামকৃষ্ণ খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করতে থাকেন, ওরে রামলাল, মাথা ধরলো কেন রে? শ্রীমা বলেছেন, তিনি মানে শ্রী রামকৃষ্ণদেব কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন শ্রী রামকৃষ্ণের ঘরে তিনি খাবার নিয়ে গেছেন আর শ্রী রামকৃষ্ণদেব তা খেয়াল করেননি। যথাস্থানে খাবার রেখে শ্রীমা চলে আসছেন। এমন সময় ঠাকুর তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী খাবার দিয়ে গেলেন মনে করে বলেছেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা।
গলার স্বর শুনে চমকে উঠে বললেন, আহা তুমি? আমি ভেবেছিলুম লক্ষ্মী, কিছু মনে করো না। এমনভাবে বললেন যেন কত অপরাধ করে ফেলেছেন। দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরের দিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রীমাকে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। এখানে উল্লেখ করা যেতে পারে যে সেই সময় তখনকার যুগে গ্রামাঞ্চলে বহু ভদ্রবংশীয় পুরুষরাও স্ত্রীকে তুই বলতে অভ্যস্ত ছিলেন এবং তার মধ্যে অশালীন কিছু আছে বলে মনে করাও হতো না। শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বররূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রী মায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রী রামকৃষ্ণদেব সর্বক্ষণ সচেতন থাকতেন। শ্রী সারদা দেবী তাই বলেছেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকতো না তারই আমার জন্য কত চিন্তা। শ্রী রামকৃষ্ণদেব শ্রী মাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি নিজেই, মানে ঠাকুর নিজেই একদিন ভক্তদেরকে বলেছিলেন যে শ্রীমা তার পায়ে হাত বুলিয়ে দেবার পর ঠাকুর আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে ঠাকুর মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াচ্ছেন। শুধু যে ঠাকুরই নিজে শ্রীমায়ের প্রতি সম্ভ্রম ও সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন তাই নয়, অপরেও যাতে তার প্রতি আচরণে কোনো রকমভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে সে বিষয়েও সর্বদা সজাগ ছিলেন। এটা যে স্বামী হিসেবে স্ত্রীর প্রতি তার কর্তব্য বোধে করতেন তা কিন্তু নয়। শ্রী মায়ের স্বরূপ তার মনে সব সময় জাগরূক ছিল। তিনি জানতেন যদি কেউ স্বয়ং আদ্যাশক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেরই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে। হৃদয়, যিনি শ্রী রামকৃষ্ণদেবের সাধনকালে ঐকান্তিক সেবাযত্নের দ্বারা তার শরীর রক্ষা করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞ ভাজন হয়ে রয়েছেন, তিনি মা সারদা দেবীর সঙ্গে প্রায়ই দুর্ব্যবহার করতেন। হৃদয় অবশ্য ঠাকুরের সঙ্গেও মাঝে মাঝে খারাপ ব্যবহার করতেন, তিনি সেসব সহ্য করে যেতেন। কিন্তু শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন তাকে সাবধান করে বলেছিলেন, ওরে হৃদে, নিজেকে দেখিয়ে একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে, মানে শ্রীমাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবে না। ঠাকুরের অন্যতম প্রধান স্ত্রীভক্ত গৌরীমা সে সময় দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে সবসময় যাতায়াত আরম্ভ করেছেন।
মাঝে মাঝে তিনি মায়ের সঙ্গেও নহবতে থাকেন। একদিন গৌরীমা দক্ষিণেশ্বর এসেছেন, নহবতে মায়ের সঙ্গে রয়েছেন। ঠাকুর সেখানে গিয়ে গৌরীমাকে কৌতুক ভরে বললেন, বলতো গৌরদাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? কৌতুকপ্রিয়তায় গৌরীমাও কিছু কম ছিলেন না। সোজা কথায় কোনো উত্তর না দিয়ে তিনি একটি গান ধরলেন। রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গানের মাধ্যমে গৌরীমার উত্তরের তাৎপর্য সহজেই অনুমেয়। তখন শ্রীমা লজ্জায় গৌরীমার হাত চেপে ধরেন, মানে হাত চেপে ধরলেন যাতে উনি আর গানটা শুনে আসলে খুব লজ্জা পাচ্ছেন, সেই জন্য চুপ করতে ওইভাবে অনুরোধ করলেন। শ্রী রামকৃষ্ণদেবও হার মেনে তাৎপর্যটি স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিলেন। আর এখানে ওনাদের যে আসল স্বরূপ, ঠিক রাধাকৃষ্ণের মতোই যে ওনাদেরকে তখন গৌরীমা দেখছিলেন, সেইটা এখানে আরেকবার প্রমাণ হলো যে উনিও জানতেন যে আসলে যিনি রাধা কৃষ্ণ তারাই এ যুগের মা সারদা ও ঠাকুর। এই ছিল আজকের কথা। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।